পেহেলগাঁওতে ধর্ম পরিচয় বেছে বেছে মারা হয়েছে 26 জন নিরীহ মানুষকে। তার পাল্টা আক্রমণ ভারতের তরফে OPERATION SINDOOR। পাকিস্তানের মতো শত্রু দেশের বিরুদ্ধে প্রতিশোধের আগুনে ফুঁসছেন ভারতবাসীর প্রায় সকলেই। তবে হুঁশ নেই যেন ই-কমার্স সংস্থাগুলির। স্রেফ মুনাফা লাভের আশায় এখনও অনলাইনে বিক্রির অভিযোগ উঠছে পাকিস্তানের পতাকা। আর অভিযোগ পাওয়া মাত্রই নড়ে চড়ে বসল ক্রেতা সুরক্ষা মন্ত্রক। Amazon, Flipkart, Ubuy India, the flag company, the flag কর্পোরেশনের মতো একাধিক ই-কমার্স সংস্থাগুলিকে নোটিশ পাঠানো হয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব পতাকা বিক্রি বন্ধের নোটিশ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় ক্রেতা সুরক্ষা মন্ত্রকের মন্ত্রী প্রহ্লাদ যোশী বুধবার এক্স হ্যান্ডেলে ই-কমার্স সাইটগুলির বিরুদ্ধে এক হাত নিয়েছেন। তিনি জানান, যে সমস্ত ই-কমার্স সংস্থাগুলিতে পাকিস্তানের পতাকা বিক্রির খবর এসেছে, সেই সমস্ত ই-কমার্স সংস্থাকে নোটিশ পাঠিয়েছি। ওই সংস্থাগুলির কাজ ভাবাবেগে আঘাত লাগার মতো। এসব অসংবেদনশীলতা সহ্য করা সম্ভব নয়। তাই অবিলম্বে দেশ বিরোধী ওই জিনিসপত্র বিক্রি বন্ধ করতে বলা হয়েছে। এছাড়া ভারতের সমস্ত অনলাইন ব্যবসায়ীকে আইন মেনে ব্যবসা করার কথাও মনে করিয়ে দিয়েছেন। উল্লেখ্য, ব্যবসায়ীদের সর্বভারতীয় সংগঠন কনফেডারেশন অল ইন্ডিয়া ট্রেডার্সের প্রথমে বিষয়টি নজরে আসে। গত মঙ্গলবার কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল এবং ক্রেতা সুরক্ষা মন্ত্রী প্রহ্লাদ যোশীকে চিঠি দেন। ওই চিঠিতে একাধিক অনলাইন শপিং সাইটের বিরুদ্ধে পাকিস্তানি পতাকা সহ শত্রু দেশের নানা সামগ্রী বিক্রি হচ্ছে বলে জানানো হয়। তারপরই একাধিক শপিং সাইটকে নোটিশ পাঠানো হয়। সমস্ত পাকিস্তানি সামগ্রী বন্ধের নির্দেশিকা জারি হয়। High news network.